স্টার্ট।
বন্ধুরা হাত লাগছে কেন বাড়া?
তো বন্ধুরা আমরা একটা শুট করছি, ভিডিও, ফানি ভিডিও। তো দেখতে পাচ্ছ
মনটা দেখাও একটু, মনটা।
আমার মনটা দেখো, কিন্তু মনটা এই অত জুম করিস না, মনটা দেখো তোমাদের কেমন লাগছে।
মন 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 ডাকে ডাকে কারণে লাগা।
আর পরিবেশটা দেখো, পরিবেশটা দেখো ভাই, দেখো এত সুন্দর একটা পরিবেশে আমরা কিন্তু শুট করছি, ঠিক আছে?
ও বললে এরকম এরকম ভাবে গার্লফ্রেন্ডে কিরকম একটা ঘুরায় না দেখো। ও ঝালক
তোমাদের শুট করছি, আর শুটটা কি করে করা হচ্ছে দেখো, তোমাদের দেখাই। এই দেখো টেবিলের উপর দাঁড়িয়ে শুট করছি, আর আমরা এইভাবেই শুট করি, তাই তো ভাই?
টেবিলের উপর দাঁড়িয়ে শুট করছি। একদম একদম একদম
হ্যাঁ এইভাবেই শুট করি। তো শুটিং স্পটটা দারুণ কিন্তু, দেখো এদিকের জায়গাটা দেখো, জাস্ট ভিউটা দেখো ভাই।
ফিলিংস জাস্ট ওয়াও।
এদিকে পাট ক্ষেত দেখতে পাচ্ছ, আর সব আমাদের গাড়িগুলো রাখা আছে এখানে। আর ফিলিংসটা দেখো, এই দিকটা দেখো, জাস্ট কিন্তু ফাটাফাটি ভিউ। তো যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, আর এরকম সুন্দর সুন্দর বিহাইন্ড the scene যদি পেতে হয় আমাদের চ্যানেলটা কিন্তু অবশ্যই কিন্তু ফলো করে দিও, ঠিক আছে দাদা ভাই?
একদম একদম একদম।
হ্যাঁ তো চলো বাই।